বৈশ্বিক উষ্ণায়নে বরফ গলছে যেভাবে, আমার হৃদয় তোমার প্রেমে সেভাবে গলে গলে পড়ছে। নীরবে নিভৃতে পুঁজিবাদ, বস্তুবাদ, ভোগবাদ যেভাবে মেরে ফেলছে লক্ষ লক্ষ মানুষ ও প্রাণী, ঠিক সেভাবে নীরবে আমার হৃদয় শুষ্ক ফুলের মতো বিলুপ্ত হয়ে যাচ্ছে। আধুনিক সভ্য হয়েও আমরা আজ যুদ্ধে লিপ্ত। কেউ কেউ যুদ্ধ দেখতে ভালোবাসে, কিন্তু কিন্তু আমি কেবল ভালোবাসি তোমাকে, কেবলই তোমাকে। হয়তো আমাদের দেখা হতে হতে ধ্বংস হয়ে যাবে পৃথিবী, পারমাণবিক বোমায় নিশ্চিহ্ন হয়ে যাবে আমাদের অস্তিত্ব। তবু যদি আমাদের দেখা হয়, দেখবে আমার চুলে পাক ধরেছে, আমার শরীরের ওপর দিয়ে বয়ে গেছে তেরোটি বসন্ত। অবশেষে আমাদের দেখা হবে, তবে বড্ড ভুল সময়, কেননা তখন তোমার দুই পাশে থাকবে বসন্ত আর ফুল। তারা তোমাকে মা মা বলে ডাকবে। অতঃপর তুমি বর্ষা হেমন্তের হাত ধরে আমার বুকে শীতের বরফ জমিয়ে দিয়ে নীরবে আমার হৃদয় বন্ধ করে দিয়ে চলে যাবে বহুদূর, বহুদূরে, অসীমে।